130 টাকা ফুল ইনটেক মাল ভাই, দেখেন, এই দেখেন ভাই, একবার সুতি গার্মেন্টস কটনের ভিতরে এই যে নিয়ে এসেছি 1470 টাকা দেখেন।
এই ওয়াও, এই দেখেন মাশাআল্লাহ, দেখেন সত্যি নাকি ভাই?
হ্যাঁ, লাক্সারি ক্যাম্পাস মাত্র 80 টাকা দিচ্ছি, মাত্র।
ও ভাই রে ভাই, মাত্র 80 টাকা পাবে আর কি মাশাআল্লাহ, তাও পারবে।
হ্যাঁ, লিলেনও পাবে। এটারই আমি 100 পিস নিব, আমি এইটাও দিতে পারবো।
এর মধ্যে দেখুন প্রত্যেকটা কিন্তু আমরা যোগাযোগ করে চলে আসবেন।
শাইনিং দেখেন না ভাই, শাইনিং লট হিসাব করে মানে রেট বলে আমি কিনি।
একবার নিয়ে আসেন। আর কত সুন্দর সুন্দর কালার, একদম কালারফুল। দেখেন
বাইরে বলতেছি আপনারা বেকার ঘুরেন না, বেকার না ঘুরে আমার কাছে আসেন।
যেহেতু ভাই সামনে কোরবানি, লাক্সারি ক্যাম্পাসের মধ্যে দেখুন মাত্র 80 টাকা, মাত্র 280 টাকা, 100 টাকা।
পাস, এটা অরিজিনাল ব্র্যান্ড, 80 টাকা, মাত্র 80, 280 টাকায়। জি প্রাইজে, জি ভাই 100 টাকা। আবার হাফও আছে ফুলও আছে আমার কাছে।
ও ভাই, ও
এই দেখ কটনের ভিতরে চেক।
কটনের মধ্যে,
হ্যাঁ, এটা 1400 টাকা রেট আছে, আপনি 10% ডিসকাউন্ট দিয়ে বিক্রি করেন না।
জি জি একদম কালেকশন। যদি এখানে আসেন সেক্ষেত্রে কিন্তু কম বেশি করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা যারা অল্প পুঁজি নিয়ে যারা শার্ট কালার কালেকশনগুলি কালেক্ট করতে চাচ্ছেন, আপনারা কোথায় থেকে কুরবানি ঈদের আগেই আপনারা সব ধরনের শার্টের কালেকশন আপনারা পাইকারি নিয়ে ব্যবসা করে শুরু করবেন, সেই গুরুত্বপূর্ণ সন্ধানে আবারও কিন্তু চলে আসলাম বরাবরই পান্না স্টক লট কালেকশনে। এখানে কিন্তু হিউজ পরিমাণ আপনার শার্টের কালেকশন পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসের মধ্যে। তো বরাবরই চলে আসলাম আবার পান্না ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন ইমরান ভাই?
পান্না ভাই কেমন আছেন ভাই?
হ্যাঁ ভাই ভালো আছি ভাই।
তো ভাই পিছনে এগুলো কি ভাই?
এগুলো ভাই যে কিছু একটা একটা করে স্যাম্পল দেখাবো।
স্যাম্পল? আর ওগুলো কি স্টক নাকি?
জি ভাই, এগুলো সব স্টকে ভাই, মাল আবার।
সব স্টক?
হ্যাঁ ভাই, মাল আছে প্রচুর ভাই।
তার মানে শার্টের স্টক চলে আসছে আপনার এখানে।
জি ভাই, ওইটা ভরা, সব ভরা ভাই, সব এগুলো সব 130 টাকা মাল ভাই।
ও তো ওই সাইডে বস্তা দেখলাম ভাই, বস্তা কি ভাই? সব সব 130 টাকার মাল।
হ্যাঁ, সব 130 টাকা ভাই, 130 টাকার মাল, সব 130 টাকা ভাই।
এই যে, তার মানে এগুলো সব 130 টাকা। ও দেখেন, তার মানে 130 থেকে কিন্তু স্টার্টিং প্রাইস আপনাদের, তাই তো?
জি ভাই,
ও পান্না ভাই, তো আপনার শুরুতে আপনার দোকানের নামটা এবং লোকেশনটা বলে দেন ভাই দর্শকদেরকে।
আমার দোকানের নাম হচ্ছে গা পান্না স্টক লট কালেকশন, ঠিকানা হচ্ছে গা দক্ষিণ খেজুরবাগ, দক্ষিণ কেরানীগঞ্জ, খেজুরবাগ, সাতপাকি, আনোয়ার ভবন সংলগ্ন।
জি জি, আনোয়ার সংগ্রহ।
জি,
এছাড়া যারা আসতে না পারবে তারা কিভাবে নেবে?
যারা আসতে না পারবে তারা কুরিয়ার মাধ্যমে নেবে।
কুরিয়ারের মাধ্যমে, তাই তো?
জি
ও সেক্ষেত্রে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে এগুলো পাইকারি নিতে পারবে।
হ্যাঁ, যোগাযোগ করে বা ভিডিও কলে দেখে বা আমার যে ছবি নিয়ে তারা চয়েস করে আমাকে দেবে, তারপরে তারা মাল নিতে পারবে।
এগুলো তো সম্পূর্ণ ফ্রেশ আপনাদের এখানে, একদম ইনটেক কালেকশন আর কি।
হ্যাঁ, সম্পূর্ণ ফ্রেশ অর্ডার আমার কাছে। হ্যাঁ, সব ইনটেক কালেকশন।
মিনিমাম কত পিস বা কত টাকার মাল নিতে হবে আপনাদের কাছ থেকে অনলাইনে?
মিনিমাম আমার থেকে 100 পিস মাল নিতে হবে।
100 পিস।
আমার 3-4টা কোয়ালিটি আছে, সব মিলিয়ে 100 পিস নিতে হবে।
জি জি, 100 পিস নিতে হবে আর কি।
হ্যাঁ,
তো আজকে দর্শকদের জন্য শুরুতে কি কি দেখাচ্ছেন?
শুরুতে আমি 130 টাকার যে মালটা আছে সেই মালটা আমি দেখাচ্ছি। এই মালটা, হ্যাঁ, 130 টাকা ফুল ইনটেক মাল ভাই, দেখেন, এই দেখেন ভাই, 130 টাকা ভাই।
130 টাকা। এই ওয়াও, একদম সুতির মধ্যে না ভাই? একদম সুতির মধ্যে, তাই তো?
সুতি কটন, কটন একবার গার্মেন্টস কটন।
ও গার্মেন্টস কটনের মধ্যে।
জি, গার্মেন্টস কটন মাল। আমার কাছে গরমের ভিতরে ও অন্য মাল ভাই চলবে না ভাই, বগি সুগি মাল, বুঝছেন ভাই?
জি জি জি,
সেজন্য ভাই একবার সুতি গার্মেন্টস কটনের ভিতরে এই যে নিয়ে এসেছি, এই দেখেন।
এই দেখেন মাশাআল্লাহ, দেখেন পুরাটাই কটন হবে, তাই তো?
জি ভাই, পুরাটাই কটন একবারে।
দেখুন সম্পূর্ণ সুতি কালেকশন যারা নিতে চাচ্ছেন, যেহেতু গরম পড়ছে অনেক, এই গরমে একদম আরামদায়ক, তাই তো ভাই?
হ্যাঁ জি ভাই, 130 টাকার বিনিময়ে আমি দিচ্ছি ভাই।
এই দেখেন ভাই, দারুণ ভাই।
এই দেখেন,
এগুলোর মধ্যে হাফাতা আছে নাকি ভাই?
হ্যাঁ হাফও আছে ফুলও আছে আমার কাছে।
যেটা চায় সেটাই পাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, যেটা চাই সেটা। আবার লিলেনেরও হাফাতা আছে, হ্যাঁ লিলেনও পাবে।
ও দেখেন, তার মানে লিলেন চাইলে লিলেনও পাবে আর কি। মাশাআল্লাহ, 100% কটন পেয়ে যাচ্ছেন আপনারা এগুলো।
এই যে দেখেন,
এই সাইজ হবে কটা করে?
সাইজ তিনটা হবে, M L XL।
M L XL,
এক একটা ব্লিস্টারে 6 পিস করে মাল থাকবে, দুইটা এম, দুইটা এল, দুইটা এক্সেল।
তার মানে রেশিও করা থাকবে মূলত, তাই তো?
হ্যাঁ সব রেশিও করা মাল আমার কাছে।
প্রত্যেকটা কিন্তু রেশিও করা থাকবে, রেশিও বাই রেশিও।
হ্যাঁ এই গেল 130 টাকার মাল ভাই। এই যে 1x1 পলি, যে ভাই নিবে দেখে শুনে বেছে বেছে নিতে পারবে।
দেখে শুনে কালারগুলো দেখে শুনে নিতে পারবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, দেখে শুনে নিতে পারবে
ও হিউজ কালেকশন, এগুলো সব কিন্তু আপনারা 130 টাকা করে নিতে পারবেন।
130 টাকায়।
ও নেক্সট টাইমে কি যাচ্ছেন ভাই?
নেক্সট টাইম আমি দেখাচ্ছি 160 টাকা বাজেটে যে মালটা আমার কাছে থাকে।
160 করে।
হ্যাঁ 160 করে। এই দেখেন,
ও দেখেন, তারপর কয়টা কোয়ালিটি আছে আপনাদের এখানে?
আমার কাছে মোট 5-6টা কোয়ালিটি আছে।
6টা কোয়ালিটি হবে।
জি
ও সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাদের সাথে যোগাযোগ করে তারা নিয়ে নিতে পারবে, তাই তো?
জি জি ভাই, এই দেখেন, এগুলো আমি 160 টাকা করে দিচ্ছি।
দেখেন মাস
হ্যাঁ তিনটা করে সাইজ হবে, 6 পিসের করে ব্লিস্টার হবে।
160 করে বিলিস্টার হবে আর কি।
হ্যাঁ এই দেখেন,
এই দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন পাচ্ছেন আপনারা, একদম গার্মেন্টস কটনের মতো
সব গার্মেন্টস কটন মাল ভাই। হ্যাঁ হ্যাঁ, গার্মেন্টস কটন, যে গরম পড়ছে ভাই, কটন ছাড়া মাল তো চলে না ভাই।
চলে না আর কি।
আমার কাছে দুইটা মালই আছে, কটন আর লিলেন।
দারুণ দারুণ কালার হবে কটা করে?
কালার হবে এক একটা প্রিন্টের 4টা 5টা করে কালার হবে।
4টা 5টা করে কালার হবে।
জি
ও সেক্ষেত্রে কিন্তু অবশ্যই কালার ম্যাচিং করে নিতে হবে আর কি।
হ্যাঁ, যে যে ভাই যেভাবে নিবার চায় সেভাবে দেওয়া যাবে।
এখন কেউ যদি চান অবশ্যই সেভাবে নিতে পারবে আর কি,
যদি বলে যে এটারই আমি 100 পিস নিব, আমি এইটাও দিতে পারবো।
তাও পারবে। ও দেখেন,
আবার সব কালার সব প্রিন্ট মিলিয়ে যদি নেয় তাও দিতে পারবো।
জি জি। তো ভাই অনেকেই প্রশ্ন করে ভাই পান্না ভাই এত কম দাম কিভাবে দেয়?
আমি এত কম দামে ভাই দেই একটাই কারণ, আমি স্টক লটে মাল কিনি। মানে স্টক লট বলতে কি, যেরকম আপনি 2 বছর ব্যবসা করছেন, এখন করবেন না, দোকান বিক্রি করে ফেলাবেন, এই পুরো দোকানের মালটা মূলত আমি একবারে কিনি।
জি জি, একসাথে কিনেন, তাই তো?
জি, সেজন্য ওটাকে স্টক লট বলি।
সেখানে 100 হোক, 2000 হোক, 10,000 হোক, সব একসাথে কিনে নেবেন, তাই তো?
হ্যাঁ, এক একটা দোকানে 5-7 হাজার পিস তো মাল অবশ্যই থাকে, সব কোয়ালিটি মিলিয়ে থাকে, দামি কম দামি।
জি জি জি, সব আপনারা স্টক বাই স্টক নিয়ে আসেন, তাই তো?
জি জি, একটা শোরুম চালাইতে হলে ভাই অনেক প্রকার মাল লাগে, সেজন্য ওই শোরুমের মালটা আমি কিনি।
এই দেখেন মাশাআল্লাহ।
এখানে দামি মালও থাকে, কম দামি মালও থাকে।
জি জি। তো এগুলোর প্রাইস কত ভাই?
160 টাকা।
160 টাকা।
জি ভাই,
এই দেখেন ডিজাইনে কিন্তু শেষ নেই, এভেলেবেল ডিজাইন, এভেলেবেল প্রিন্ট পেয়ে যাচ্ছেন আপনারা। এই দেখো বিভিন্ন কালার থাকবে, সাইজ হবে 3,
আমি পান্না ভাই ছাড়া এই মাল এই প্রাইজে বাংলাদেশে কোথাও মিলবে না, কেউ দেওয়াও সম্ভব না।
তাই নাকি ভাই?
যারা প্রস্তুতকারক তারাও পারবে না, না তারাও পারবে না, তারা কিভাবে পারবে 160 টাকার বিনিময়ে এই মাল দিতে?
তারাও পারবে না। দেখেন মাত্র 160 টাকায়, তার মানে কাপড়ের দামই চলে যায়, তাই তো?
জি ও চলে যায়। কিন্তু আমি স্টকে কিনি বিদায় আমার রেট কম পড়ে, আমি সবসময় 5 টাকা লাভ রেখে মাল বিক্রি করে ফেলি।
এই দেখেন কম দিতে পারেন, তাই তো?
হ্যাঁ, আর প্রতি সপ্তাহে আমার কাছে আপডেট আপডেট মাল চলে আসে।
ও প্রতি সপ্তাহে চলে আসে, তাই তো?
জি
ও সেক্ষেত্রে অবশ্যই কিন্তু পান্না ভাইয়ের সাথে যোগাযোগ করতে হবে।
জি ভাই,
দেখুন এভেলেবেল কালেকশন পেয়ে যাচ্ছেন আপনারা, মাশাআল্লাহ।
আমি অলরেডি এক একটা প্রিন্টের 5টা 6টা করে কালার দেখিয়েও দিছি।
প্রত্যেকটা প্রিন্টে, তাই তো?
জি
প্রিন্ট হবে, সলিড হবে, এক কালার হবে, সবই হবে কিন্তু।
জি,
এই দেখেন এক কালারের মধ্যে কয়েকটা, এগুলো সম্পূর্ণ পকেট থাকবে না ভাই?
হ্যাঁ, সম্পূর্ণ পকেট আছে।
প্রত্যেকটাতে কিন্তু পকেট থাকবে সামনে,
হ্যাঁ হ্যাঁ, আর একটা ব্র্যান্ডের মাল আছে, সেটা পকেটও আছে, পকেট ছাড়াও আছে।
পকেট ছাড়াও আছে আর কি, যে যেমন চায় আর কি, যে যেমন চায় আর কি।
হ্যাঁ, ব্র্যান্ডেডটা যে যেরকম চায়।
এর প্রাইস কত?
160 টাকা।
160 টাকা।
জি ভাই, এগুলো 160 টাকা প্রাইজের।
ও দেখ,
এখন আবার দেখাবো একটা ফর্মাল শার্ট আছে, এক কালারের শাইনিং মাল।
শাইনিং এর মধ্যে।
হ্যাঁ, সব গার্মেন্টস কটন মাল,
ও তারপর আপনার এখানে যা আছে এক্সপোর্ট কোয়ালিটি, তাই তো?
সব এক্সপোর্ট কোয়ালিটি। আর কাপড়ও আমাদের দেশি কাপড় না, সব বাইরের কাপড়।
একবার এক্সপোর্ট কাপড় দিয়ে আর কি তৈরি করা হয়েছে।
জি
দেখুন, এই দেখুন কত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন। সলিড এক colour, print check all over সব কিছু কিন্তু পেয়ে যাচ্ছে পানা স্টক করে।
জি, এটা আবার ওয়ান প্লাসের মাল, খুব, হ্যাঁ, খুব উন্নত মানের মাল।
ওয়ান প্লাসের
আপনি এই যে সুইং ফিনিশিং গুলি দেখান, একবার সেরকম মাল ভাই, এক্সপোর্ট।
ফিনিশিং গুলো দেখেন, 100% এক্সপোর্ট কোয়ালিটি যেটা আর কি,
হ্যাঁ, এটা দিচ্ছি আমি মাত্র 200 টাকায়।
মাত্র 200 টাকা।
হ্যাঁ, ঈদের আগে আমি 230 টাকা বিক্রি করছি।
এটা সেল করছেন?
হ্যাঁ হ্যাঁ, 230 টাকা সেল করছি। এখন ওই আগের কিছু ছিল, তারপর নতুন আপডেট কিছু আসছে, সেজন্য মিলাই দিলে মানে 200 টাকা প্রাইস দিয়ে দিচ্ছি।
জি জি। তো তারপর ব্র্যান্ডের শার্ট যারা নিয়ে যাচ্ছে ওয়ান প্লাসের মধ্যে দেখুন, প্রত্যেকটা কিন্তু ওয়ান প্লাসের ব্র্যান্ডের লোগো দেওয়া থাকবে, লোগো থাকবে, হ্যান্ডেক থাকবে।
জি জি, হ্যাঁ, সম্পূর্ণ সম্পূর্ণ
ও কত করেছেন ভাই এগুলো বললেন?
200 টাকা। হ্যাঁ, একটা মালের শাইনিং দেখেন না ভাই, শাইনিংটা কি, একবারে ওয়ান প্লাস, একবারে অরিজিনাল ওয়ান প্লাসের মাল।
অনলি 200 টাকা। দেখেন দারুণ, ওয়ান প্লাসের লোগো, তাই তো?
জি ভাই, হ্যাঁ, লেভেল, হ্যাঁ, কেয়ার লেভেল, গল লেভেল সব কিছু দেওয়া আছে।
হ্যান্ডেক প্লাস লেভেল দুইটা এক সেম থাকবে আর কি। এগুলো কিন্তু যেহেতু ব্র্যান্ড কালেকশন, সেহেতু আপনারা শোরুম থেকে শুরু করে সব জায়গায় কিন্তু সেল করতে পারবেন আর কি।
জি ভাই,
প্রত্যেকটার সাথে কিন্তু চাপ সেলাই থাকবে, বিভিন্ন কালার থাকবে।
হ্যাঁ, আর আমি মূলত তো বলছি ভাই, আমি শোরুম কিনি।
জি জি, শোরুম টোটালি শোরুম বাই শোরুম নিয়ে আসেন।
কোনো ব্যবসায়ী ভাই, হ্যাঁ, কোনো ব্যবসায়ী ভাই 2 বছর 3 বছর ব্যবসা করছে, এখন করবে না, বা সামাজিক যত সমস্যা থাকে দোকান বিক্রি করে ফেলাবে, সেই মালটা আমি কিনি।
জি জি, সেটা নিয়ে আসেন, তাই তো?
হ্যাঁ, সেটা কিনে আমার স্টাফ দিয়ে আয়না মূলত সব বাছাই করাই। যদি দুই একটা রিজেক্ট মিজেক্ট থাকে সেগুলো আবার সাইড করাইয়া কিছু অনলাইন ব্যবসায়ী আছে কম দামি মাল বিক্রি করে, তাদের কাছে বিক্রি করে ফেলাই।
ও দেখেন, জি জি, তাদের কাছে দিয়ে দেন, তাই তো?
হ্যাঁ, আর যেটা সলিড কাছে সেটাই আমার দোকানে রাখি।
এই দেখেন, মাশাআল্লাহ। দেখেন তারপর কালেকশনের অভাব নাই, হাজার হাজার কালেকশন পেয়ে যাচ্ছেন আপনারা। স্টক বাই স্টক দেখেন, তাহলে কিন্তু অ্যাভেলেবেল কালেকশন রয়েছে। যারা নিতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
এগুলো 200 টাকা প্রাইজের মালটা।
এই 200 করে।
জি, এখন এখন আরেকটা মাল দেখাবো 230 টাকায়।
ও তারপর কোনটা দেখাচ্ছেন?
হ্যাঁ, এটাও 260 টাকা বিক্রি করছি আমি।
230 টাকা আগে।
হ্যাঁ, ঈদের আগে।
ও দেখেন, ডিজিটাল প্রিন্ট নাকি ভাই?
হ্যাঁ, সব ডিজিটাল প্রিন্ট, অল over print.
সম্পূর্ণ কিন্তু digital print, all over digital প্রিন্টের মধ্যে পাওয়া যাচ্ছে আপনারা কিন্তু
আর রং কষ আমার কাছে গ্যারান্টি। আমার এখানে পানি সাবান সব আছে, আপনার ধুয়ে কষে ইচ্ছা মতো নিতে পারবেন।
ইচ্ছা মতো, তাই তো?
হ্যাঁ, আমার এখানে ঠকের কোনো রাস্তা নাই। আপনারা আসবেন, দেখে শুনে বেছে।
দেখেন, তার মানে যারা নেবেন অবশ্যই দ্রুত কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে চলে আসবেন।
ওয়াও,
আমি তো সবসময় চ্যালেঞ্জে বলি ভাই, আমার এখানে ঠকের কোনো রাস্তা নেই।
ঠকের কোনো অপশন নাই, তাই তো?
না না, আপনি যে আসবেন মাল নিবেন ঠকবেন না, সেটার কোনো অপশনই নেই।
অপশন নাই, তাই তো?
হ্যাঁ,
পান্না ভাই মানে কিন্তু একদম ফ্রেশ কালেকশন, তাই তো?
ফ্রেশ কালেকশন ভাই।
ও, এখানে কোনো জট মালের কোনো অপশন নাই আর কি।
না ভাই,
যারা ফ্রেশ মাল নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন অবশ্যই পান্না ভাই
লট বলে ভাই, ওই যে একসাথে 5-7 হাজার মাল কিনি, সেটাকে একটা লট হিসাব করে মানে রেট বলে আমি কিনি।
একবার নিয়ে আসেন আর কি।
হ্যাঁ,
কিন্তু মাল কিন্তু একদম ফ্রেশ, ফুল ফ্রেশ পাচ্ছেন আর কি।
সে একবার ফুল ফ্রেশ, সব 1 বাই 1 পলি থাকে সব।
দেখুন বিভিন্ন ডিজাইন পাচ্ছেন আপনারা, বিভিন্ন কালার পাচ্ছেন। কত দিচ্ছেন এগুলো?
এগুলো 230 টাকায়।
230 টাকা।
জি
বিভিন্নটা বিভিন্ন প্রাইজের হবে আর কি, তাই তো?
জি ভাই।
দেখুন মাশাআল্লাহ কত সুন্দর সুন্দর কালার, একদম কালারফুল ডিজাইন পাচ্ছেন আপনারা, কালারফুল প্রিন্ট, এক কালার। দেখেন
হ্যাঁ, বাইরে বলতেছি আপনারা বেকার ঘুরেন না, বেকার না ঘুরে আমার কাছে আসেন।
যেহেতু ভাই সামনে কোরবানি ঈদ ভাই, সেহেতু আর কি যারা
হ্যাঁ, আমার কাছে আসেন, আমার কাছে আমার মালগুলো নিয়ে আপনারা ভালো একটা প্রফিট করতে পারবেন। আমার মালের কোয়ালিটি আছে, যে কাস্টমার ধরবে মালটা নিবে।
নিবে আর কি। জি দেখুন
হ্যাঁ, যেরকম সুইং ফিনিশিং আছে সেরকম মনে করেন আপনার কাপড়ের ফিনিশিং আছে।
কেউ খারাপ বলতে পারবে না মূলত আর কি, তাই তো?
না, খারাপ বলার কোনো প্রসেস নাই।
প্রসেস নেই আর কি, যেহেতু একদম কিন্তু ভালো মালগুলো আপনি পেয়ে যাচ্ছেন। এগুলো তো খুচরা কত টাকা সেল করবে তারা?
খুচরা এই যে এই মালটা তো আপনি 500 টাকা ইজি সেল করতে পারবে।
সেল করতে পারবে শোরুমে আর কি।
হ্যাঁ, যেহেতু গার্মেন্টস কটন কাপড়, আবার চাপ শিলি, পুরো সম্পূর্ণ অলরেডি মনে করেন যে রং কস গ্যারান্টি।
জি জি,
হ্যাঁ, আবার শোরুম মাল, এটা তো আর ফুটপাতের মাল না ভাই, যে ডিজিটাল প্রিন্টের ভিত্তিতে।
100% পাবেন, শোরুম কোয়ালিটি হবে। এই দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখুন। আমরা শুধুমাত্র দর্শকদের ধারণা, এছাড়া কিন্তু তাদের এভেলেবেল স্টক আছে, আপনারা চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। এই দেখুন মাশাআল্লাহ।
আমি আরো আগে ভিডিওটা দিতে পারতাম, কিন্তু আমি আপডেট মাল না পাইলে আমি ভিডিও করি না, সবসময় আমি আপডেট থাকি।
জি জি জি, সব। তারপর পান্না ভাই আসলে কিন্তু আপডেট কালেকশন পেয়ে যাবে।
জি,
পান্না ভাই মানে পান্না ভাই স্টক মানে কিন্তু আপডেট কালেকশন।
আপডেট প্রতি সপ্তাহে আমার ইনশাল্লাহ 5-7 হাজার পিস মাল বিক্রি হয়ে যায়, আর প্রতি সপ্তাহে আমি মাল তুলি।
মাশাআল্লাহ দেখেন নতুন নতুন মাল আসছে আর কি।
হ্যাঁ, এগুলো দিচ্ছি 230 টাকায়।
কত এসেছেন এগুলো? 230 টাকা।
হ্যাঁ, এখন একটা লাক্সারি ক্যাম্পাস, বাংলাদেশের একটা হ্যাঁ নাম করা ব্র্যান্ড, আমি সেই মালটা এখন দেখাবো।
এরপর কি আসছে আপনাদের? লাক্সারি। জি জি, তার মানে একদম ব্র্যান্ড কালেকশন, তাই নাকি?
হ্যাঁ, আপডেট, ফুল আপডেট মাল। হ্যাঁ, ঈদের পর, হ্যাঁ ঈদের পরে,
ফুল আপডেট। ও দেখেন ঈদের পরে একদম কোরবানি ঈদ কালেকশন যেটা বলা যায় আর কি, যেহেতু সামনে আর অল্প দিন আছে কোরবানি ঈদে।
হ্যাঁ কোরবানির কালেকশন, তারপর সারা বছর চলে, তারপর আমি সেটা বলি না।
দেখুন জি জি, একদম লাক্সারির মধ্যে, লাক্সারি ক্যাম্পাসের মধ্যে দেখুন
লাক্সারি ক্যাম্পাস, এটা অরিজিনাল ব্র্যান্ড। এই দেখেন, এটা দিচ্ছি 280 টাকায়।
কালারটা দেখেন দর্শক, গ্লেজটা দেখেন, কাপড়ের গ্লেজটা দেখেন দর্শক,
হ্যাঁ, আর এই মালটা যদি এই শোরুম থেকে আনতে যায় 580 টাকা লাগবে।
তাই নাকি ভাই?
হ্যাঁ, 580 টাকা লাগবে, মাত্র 280 টাকায়।
আর আপনি দিচ্ছেন মাত্র 280 টাকা।
জি ভাই, আর প্রতিটা হ্যান্ডট্যাগে কিন্তু রেট দেওয়া আছে।
দেখেন ওয়াও, প্রত্যেকটা রেট থাকবে, তাই তো?
এই দেখেন ভাই, হ্যাঁ 970 টাকা,
ও ভাই, আপনি দিচ্ছেন কত?
আমি 280 টাকায়।
280 টাকা,
হ্যাঁ, এখানে 1400 1500 টাকার মালেরও আছে, হ্যাঁ আমি দেখিয়ে দেবো
তাই নাকি? ও ভাই, এই দেখেন একটা দারুণ কালেকশন। তার মানে 1400 টাকা শার্ট পেয়ে যাচ্ছে মাত্র 280 টাকা।
280 টাকায়। জি, আর এই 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 ক্যাম্পাস মালটা আমি ছাড়া আর এই শোরুম ছাড়া বাংলাদেশে যদি কোথাও কেউ দেখাইতে পারে, তাকে আমি 100 পিস মাল ফ্রি দেবো।
কি বলেন ভাই, জি জি, এই প্রাইসে পাবেন আর কি।
না, এই প্রাইসে পাবে না।
জি জি,
যদি আনতে হয় তো 600 টাকা পাইকারি আনতে হবে।
দামটা বেশি দিয়ে আনতে হবে আর কি।
জি না, এই দেখেন, এই মালটার প্রাইস 1400 টাকা, 1470 টাকা দেখেন।
এই দামে এই কোয়ালিটির মাল কিন্তু আর কোথাও পাবেন আর কি। এই দেখেন কত, সত্যি নাকি ভাই?
হ্যাঁ, লাক্সারি ক্যাম্পাস।
ও ভাই রে ভাই, লাক্সারি ক্যাম্পাসের মধ্যে দেখেন অরিজিনাল লাক্সারি।
জি ভাই, অরিজিনাল।
দেখুন আপনারা কিন্তু এগুলো স্ক্যানার করে কিন্তু দেখে নিতে পারবেন, তাই তো?
জি জি জি, স্ক্যানার আছে, আপনার স্ক্যানার সার্চ দিলে এই কোম্পানির ডিটেলস পেয়ে যাবেন, একবার টোটাল পেয়ে যাবেন।
এই দেখুন টোটালি কিন্তু পেয়ে যাবে আর কি। এই দেখুন লাক্সারির মধ্যে কত সুন্দর, মাশাআল্লাহ।
যে পান্না ভাই ভুয়া বলে না জিনিয়ন বলে।
এখানে স্টাইপ থেকে শুরু করে সব
হ্যাঁ, এইটা আবার মনে করেন যে টেন্সিলের ভিতরে চেক।
টেন্সিলের মধ্যে, চেকের মধ্যে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আবার কটন চেকও আছে।
কটন আছে।
হ্যাঁ, আবার হাফও আছে, ফুলও আছে আমার কাছে।
ও যে যেটা চায় আর কি সেটাই নিতে পারবে আর কি।
এই দেখেন, যে যেটা চায়।
আপনি যদি হাফ চান হাফটাও নিতে পারবেন, ফুলটা চাইলে ফুলটাও নিতে পারবেন।
হ্যাঁ, মোট 7000 পিস মাল আছে আমার কাছে।
7000 পিস,
হ্যাঁ, যে যে যেভাবে চায় সেভাবে নিতে পারবে, আমার এখানে কোনো বাধা নেই।
মাশাআল্লাহ। দেখেন ও আপনাকে
আপনারা আমার শপে এসে একটা একটা করে বেছে বেছে দেখে দেখে নিতে পারবেন।
দেখে দেখে নিতে পারবে আর কি।
এই দেখেন, এই মালটা 1400 টাকা রেট।
এটাও 1400, দেখেন 1470 টাকা।
জি ভাই, এই হ্যাঁ, লাক্সারি ক্যাম্পাস 280 টাকায়।
আর আপনাদের দিচ্ছেন মাত্র 280 টাকা। কি বলেন ভাই, এগুলো সব ইন্ডিয়ান নাকি ভাই?
না, আমাদের দেশে একটা ভালো একটা ব্র্যান্ড, হ্যাঁ ভালো একটা ব্র্যান্ড, নাম করা ব্র্যান্ড।
দেশি ব্র্যান্ডের, লাক্সারি ব্র্যান্ড আর কি। আপনার এখানে ইন্ডিয়ান কালেকশন আছে নাকি?
হ্যাঁ, ইন্ডিয়ান কালেকশন ছিল, বিক্রি করে ফেলাইছি ভাই।
ছিল ওগুলো, কেউ যদি চায় সেক্ষেত্রে কিন্তু অবশ্যই যোগাযোগ করবেন।
এই দেখেন, এটাও 1400 টাকা রেটের।
এটাও 1470 টাকা ম্যাগনেটের মধ্যে।
জি ভাই, এই ম্যাগনেট গুতাম, এই গুতামগুলো ম্যাগনেট
ওয়াও, দেখেন আপনাদের সঙ্গে মাত্র 280 টাকার মধ্যে,
280 টাকা। সেজন্য আমি চ্যালেঞ্জ করে বলি, আমি পান্না ভাই ছাড়া এই মাল কারো দেওয়া সম্ভব নয়।
সম্ভব না আর কি। দেখুন কটনের মধ্যে।
এগুলো আবার কটনের ভিতরে চেক। জি
ও দেখেন তাদের তাদের কলের সেলাই কোয়ালিটি দেখে দেন, সাইড দিয়ে কিন্তু তাদের ই দেওয়া থাকবে, প্যানেল দেওয়া থাকবে, বাটটা করা থাকবে,
হ্যাঁ, দেখেন, হ্যাঁ প্যানেল দেওয়া থাকবে। এই যে আপনার স্ল্যাক লেভেল, এই কেয়ার লেভেল, এই যে কেয়ার লেভেল, সম্পূর্ণ যেখানে যা লাগে, হ্যাঁ সম্পূর্ণ ব্যাক ব্র্যান্ডিং করা।
ফ্ল্যাগ লেভেল থাকবে, সবই আছে, তাই তো? ও তার ব্র্যান্ড মানে কিন্তু একদম অরিজিনাল, তাই তো?
জি জি ভাই,
দেখুন আপনি কিন্তু ব্র্যান্ডের শার্টগুলো নিয়ে কিন্তু আমরা অনায়াসে কিন্তু এগুলো কিন্তু 280 টাকা করে নিয়ে কিন্তু 500-700 টাকা ইজিলি সেল করতে পারবে আর কি।
হ্যাঁ এটা 1400 টাকা রেট আছে, আপনি 10% ডিসকাউন্ট দিয়ে বিক্রি করেন না, 20% ডিসকাউন্ট দেন, তারপরও 1200 টাকা রেট আসে
জি জি জি, 50% ডিসকাউন্ট দিলেও কিন্তু ভাই অনেক।
অনেক।
দেখুন তারপরে 500 টাকার উপরে তাদের লাভ থাকবে আর কি,
এই যে, আর যেগুলো আবার পকেট ছাড়া, এগুলো আবার লাক্সারি ক্যাম্পাসের লোগো দেওয়া আছে এখানে।
লোগো দেওয়া থাকবে আর কি।
হ্যাঁ, যেগুলো পকেট ছাড়া, পকেট ছাড়াও পাবেন।
আপনি পকেটও পাবেন, পকেট ছাড়াও পাবে আর কি। দেখুন তারপরে যে যেমন চায় সে যেমনই পাবে আর কি।
হ্যাঁ, এই যে এগুলো আবার স্টাইলিশ।
এই দেখেন একটা স্টাইলিশের মধ্যে, এগুলো টেন্সিল কাপড় না ভাই?
হ্যাঁ, টেন্সিলের ভিতরে,
টেন্সিলের মধ্যে হবে আর কি। দেখো ওয়াও,
টেন্সিলের ভিতরে আবার কাপড়ের কোয়ালিটি আছে তিনটা।
তিনটা আছে,
হ্যাঁ তিনটা, এটা হলো একের কোয়ালিটিটা ভালোটা, কারণ ব্র্যান্ডের মাল তৈরি করে তারা ওই কম দামি কাপড় দাম কোনো সময় মাল তৈরি করে না, কম দামি মাল তৈরি করবে কেন?
তো ভালোটা, তাই তো? এক নম্বরটা আর কি, কাপড় দিয়ে তৈরি করেন আর কি। জি জি, এই দেখেন একটা কালার স্টাইপের মধ্যে, লাক্সারির মধ্যে, এটাও লাক্সারি না ভাই?
হ্যাঁ, এটা হলো সব লাক্সারি। এখানে স্টেপ আছে, চেক আছে, প্রিন্টের আছে,
সব লাক্সারির মধ্যে দেখুন সব পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র 280 টাকা।
আর 280 টাকায়।
দেখুন এই দেখেন একটা হাফ হাতার মধ্যে, ওয়াও দারুণ একদম কালেকশন।
দেখছেন মাল কি আগুনের মতন।
হ্যাঁ, কত দিচ্ছেন মানে?
280 টাকায়।
280 করে। তারপর লাক্সারি যা আছে সব 280 করে।
জি ভাই, 280 টাকা।
দেখুন আপনি এখান থেকে যে কোনো ডিজাইন নেবেন, আপনারা স্ক্রিনশট দিয়ে রাখতে পারবেন। এছাড়া ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে এগুলো নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আমি খুচরা বিক্রি করি না ভাই, কেউ খুচরার জন্য লক দিবেন না ভাই। আর খুচরা নিতে হলে 600 টাকা পিস নিতে হবে আমার।
600 টাকা পিস।
জি ভাই,
ও, এছাড়া কেউ যদি এখানে আসেন সেক্ষেত্রে কিন্তু কম বেশি করে নিতে পারবে, তাই তো?
কম বেশি করে নিতে পারবেন। হ্যাঁ, 100 পিস নিতে হবে, 2-3টা কোয়ালিটি আছে, মিলে আপনি 100 পিস নেন।
শুধুমাত্র কন্ডিশনে নিলে আপনার সর্বনিম্ন 100 পিস নিতে হবে আর কি। দেখুন আমরা কিন্তু অনেক অনেকগুলি কালেকশন দেখাইছি আপনাদেরকে, অন্যান্য ভিডিওতে এমন কিন্তু দেখানো হয় না।
জি হ্যাঁ
আমরা কিন্তু সব কিছুই আজকে ধারণা দিয়ে দিলাম আপনারা কি কি ধরনের কালেকশন পাচ্ছেন পান্না স্টক লটে অ্যাভেলেবেল।
হ্যাঁ। আবার কিছু টি শার্ট পলো শার্ট আছে, আপনাকে এই যে শর্টে দেখিয়ে দিচ্ছি আমি। এ দেখেন, হ্যাঁ, এগুলো অনেক স্টক আছে আমার কাছে মালে।
টি শার্ট পোলো শার্ট
হ্যাঁ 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 হ্যাঁ, টি শার্ট পলো শার্ট, এই দেখেন, এই যে এগুলো দিচ্ছি মাত্র 100 টাকা প্রাইজে।
এগুলোকে স্টক চলে আসছে, তাই না? যেহেতু গরম এই জন্য আর কি। দেখুন 100 টাকা।
জি ভাই, 100 টাকা।
ও ভাই দেখেন
কোনো ভাই দিতে এটা সম্ভব না আমি পান্না ভাই ছাড়া।
মাশাআল্লাহ, দেখেন পোলো শার্টের মধ্যে দেখেন কত সুন্দর,
এ দেখেন, হ্যাঁ, পোলো শার্ট, এগুলো পোলো শার্ট। আবার টি শার্টের ভিতর আছে, এগুলো 80 টাকা, মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা ভাই।
মাত্র 80 টাকা।
All over print, all over print, কেউ দিতে পারবে না।
কি বলতেছেন? printed, দেখুন প্রিন্টেড টি শার্ট মাত্র 80 টাকা।
দেখেন, মাত্র 80 টাকা।
ও ভাই দেখেন এগুলো অনায়াসে কিন্তু 150-200 টাকা ইজিলি সেল করতে পারবে।
এই দেখেন,
দেখুন মাশাআল্লাহ মাত্র 80 টাকায়।
জি ভাই, এই দেখেন, মাত্র 80 টাকা দিচ্ছি, মাত্র 80 টাকায়।
ও ভাই, ভাই এগুলো কি দিবেন? আসলে দিবেন?
অবশ্যই দিব। আমি পান্না ভাই মিথ্যা কথা বলে আমি ব্যবসা করি না, আমি টাকাটা মাল কিনে আনি, আমি 5 টাকা লাভে মাল বিক্রি করে ফেলাই।
ভিডিওতে যা বলবে তাই।
হ্যাঁ, এই যে পলো শার্ট, এগুলো দিচ্ছি আমি, পলো শার্ট দিচ্ছি 100 টাকায়, টি শার্ট দিচ্ছি মাত্র 80 টাকায়।
এই দেখেন পোলো শার্টের মধ্যে মাত্র 80 টাকা।
হ্যাঁ,
এছাড়া দেখেন এখানে হিউজ পরিমাণ স্টক আছে, আপনারা যা নেবেন অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে কিন্তু এগুলো পাইকারি নিতে পারবেন। ভাই সর্বশেষ ঠিকানাটা বলে দেন আবার।
সর্বশেষ ঠিকানা হচ্ছে গা, যদি কেউ বাইরে থেকে আসতে চান, যে কোনো জায়গাতে আসবেন, আগে প্রথম আসবেন ঢাকা সদরঘাট। সদরঘাট এসে নদীটা পার হয়ে আমাকে ফোন দিলে আমি ডিটেলস বলে দিব। তারপরে আমি বলে দিচ্ছি ঠিকানা, সদরঘাট থেকে আপনি পার হয়ে খেজুরবাগ সাত পাখি আনোয়ার ভবন সংলগ্ন আমার দোকান।